হোটেলের ভর্তা ভাজি আর মাংস ভুনা দিয়ে ভাত খাইতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি সেদিন গিয়েছিলাম ধানমন্ডিতে, আর তখন আমার প্রচুর খিদে ছিল পেটে, কারণ আমি সকাল থেকেই কিছু খাইনি। তো আমি চাইছিলাম যে কোথাও বসে ভাত, মাছ, ডাল, মাংস, ভর্তা এগুলো দিয়েই পেট ভরে ভাত খাবো। তো যেই কথা সেই কাজ। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি যে হোটেলে বসছিলাম সেখানে হান্ডি বিপও পাওয়া যায়, সাথে গরুর মাংসের কালো ভুনা, অনেক রকমের ভর্তা, ডাল, মাছ সব কিছু। তা আমরা অর্ডার করছিলাম হান্ডি বিফ, গরুর মাংসের কালো ভুনা আর ভর্তা। তবে হান্ডি বিফটা একদমই আশানুরূপ ছিল না। যাই হোক, গরুর মাংসের কালো ভুনাটা মজা ছিল, সেটার ভর্তা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপর কাজ সেরে আমি আবার চলে এসেছি রিং রোড। তা আজকে বাসায় ফিরে যাব না, আমি একটু পার্লারে যাব। লাস্ট কিছুদিন ধরে আমার মনের উপরে এবং শরীরের উপরে এত বেশি প্রেশার গেছে যে তার পুরোটাই আমার ফেসে চলে আসছে। তো আমি যখন পার্লারে গিয়ে হচ্ছে একটু অপেক্ষা করতেছি, তখন বারবার আমি নিজেকেই দেখতে থাকলাম আর ভাবতে থাকলাম যে নিজের প্রতি একটু অযত্ন আর অবহেলা করলে যে সেটা কোন রূপ নেয়। তারপর আমি সব শেষ করে বাসায় চলে আসি। ঠিক সন্ধ্যের পরে আমার বাসায় এক খাসি আম আসে। বলতে গেলে এবারের আমের সিজনে এই ফার্স্ট আমার বাসায় আম আসে। এর আগে আমরা অল্প অল্প আম কিনে কিনে খাইতাম, বাট খাসি ভর্তি আম আর আসেনি। তো এই আমটা আসছে সাতক্ষীরা থেকে, আর এটা আমি আমার বান্ধবীর বাসায় খাইছিলাম, আর বান্ধবীর মাধ্যমে এটা আমি অর্ডার করছিলাম। আমটা এত বেশি মজার ছিল, আমি জানি না যে আমারগুলো কেমন হবে, তো আমার ভরসা সেরকমই হবে। নিহাল একটা আম মেখে নিয়েছে, এখানে আমরা সবাই এটাই খাচ্ছিলাম। Thank you so much.